FinBangla Voice পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমি S M Shafiqul Alam Finland থেকে। আজকেও আমি আপনাদের সাথে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলবো, কারণ প্রতিক্ষণ প্রতি মুহূর্তে আমরা প্রবাসে থেকে বাংলাদেশকে পর্যবেক্ষণ করছি আর আপনারা তো প্রত্যক্ষণ করছেন। কিন্তু এই সুদূর প্রবাসে থেকে বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন থাকার কারণেই কিন্তু আমরা বাংলাদেশের আগামী ভবিষ্যৎ কিংবা আগামীর বাংলাদেশ কেমন হবে সেটি নিয়ে যেমন স্বপ্ন দেখি, তেমন বাস্তবে আসলে কোন দিকে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে সারাক্ষণই পর্যবেক্ষণ করতে থাকি। কি কেমন যাচ্ছে বাংলাদেশ, কি করছে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার। আজকে ঠিক পনেরো দিন হতে চলল শেখ হাসিনার পতন হলো এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তারপরে গত আট তারিখে নতুন অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি আমরা। তার থেকে আজকে পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের বয়স মাত্র বারো দিন। এই বারো দিনের গতি প্রকৃতি এবং পারফরমেন্স আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইব। শুরুতেই দুঃখজনক পরিস্থিতি বাংলাদেশের বিরাজ করছিল এবং এখনো পর্যন্ত আছে। অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরে ঠিক যে অরাজক পরিস্থিতি পেয়েছে সেটিকে একটি অবস্থানে আনতে তাদেরকে ব্যাগ পেতে হয়েছে এবং কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে যেমনটি বিশ্বাস করি, আপনারাও সেটা নিজেরাও আপনারাও সেটি বিশ্বাস করেন এবং সেটি বাংলাদেশে থেকে হয়তো আপনারাও দেখতে পাচ্ছেন। কারণ যে রক্তপাত, যে প্রাণের বিনিময়ে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে এবং তাদের যে কঠিন পরিস্থিতিতে যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ছিল না, রাস্তায় ট্রাফিক ছিল না, ইভেন কোনো সরকারি অফিস আদালত সমস্ত কিছু বন্ধ ছিল এবং দায়িত্বশীল কর্তা ব্যক্তি যারা আছে সবাই পালিয়েছে। এমন একটি পরিস্থিতিতে সারা বাংলাদেশ অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ডাকাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অঘটন ঘটেছে। তারপরেও আমি বলবো আমাদের ছাত্র জনতা এবং সাধারণ মানুষজন বাংলাদেশকে রক্ষা করেছে, পাহারা দিয়েছে। যেমনটি হওয়ার কথা ছিল হয়তো তেমনটি হতে পারেনি। তার মধ্যেই আরও অনেক ষড়যন্ত্র আমরা দেখেছি আন্তর্জাতিকভাবে ভারতের সহযোগিতায় এবং সরকারের পতিত সরকারের দোসররা যারা লুকিয়ে থেকেও বাংলাদেশকে অনেক অস্থিতিশীল করার চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় সংঘাত, ডাকাতি, এগুলো নিয়েও বিতর্ক আছে। এরকম পরিস্থিতিতে প্রথমেই এই অন্তর্বর্তী সরকালীন সরকারকে ওগুলোর দিকে নজর দিতে হয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশকে আবার তার কাজে ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা গ্রহণ করতে হয়েছে, যার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পুরোপুরি কার্যকর হতে এক সপ্তাহের মতো সময় লেগেছে। ঠিক এক সপ্তাহ পরে আজকে পর্যন্ত বাংলাদেশ যে প্রত্যাশা নিয়ে এই বিপ্লব কিংবা ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ আমরা বলছি এবং নতুন বাংলাদেশকে আমরা কল্পনা করছি, স্বপ্ন দেখছি, সেরকমটির এখনো পর্যন্ত কোনো ধরনের সুনির্দিষ্ট পরিকল্পনা কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে পাইনি। স্বভাবতই কারণ এখন না পাওয়ার কারণ হয়তো এইটি হতে পারে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ফাংশন করতে শুরু করেছে মাত্র কয়েকদিন হলো এবং এখন সারা বাংলাদেশ আবার ফুঁসে উঠেছে। বিভিন্ন জায়গায় গত ষোলো বছরে যারা নিষ্পেষিত, অত্যাচারিত এবং নির্যাতিত ছিল, তারা আবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের অভিযোগ দিচ্ছে, রাস্তায় নেমে আসছে, আন্দোলন করছে তাদের দাবিগুলো পূরণ করার জন্য। এবং সবচেয়ে বড় যে কাজটি প্রথমেই সরকারের অগ্রাধিকারের ভিত্তিতে হওয়া দরকার ছিল, এখন পর্যন্ত আমরা কিন্তু আমাদের কতজন নিহত এবং আহত হয়েছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের সঠিক চিকিৎসা হচ্ছে না, এগুলো নিয়েও বিতর্ক উঠেছে। এরকম একটি সুনির্দিষ্ট তালিকাও কিন্তু এখন পর্যন্ত প্রকাশ হয়নি। এটি খুবই দুঃখজনক এবং এটি খুব কঠিন কাজ নয়। ইচ্ছা করলেই ছাত্র জনতা যারা আছে, যে সমস্ত বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক ইতিমধ্যেই স্থাপিত হয়েছে। আমার মনে হয় তারাও এটা এই বিষয়ে বেশি মাত্রায় নজর দিতে পারে, যেন প্রতিটি মহল্লায়, পাড়ায় মহল্লায় কোন জায়গাটি কোন মানুষটি আহত হয়েছে, নিহত হয়েছে, তার তালিকা তৈরি করে তাদের বর্তমান পরিস্থিতি কি, এটি খুব দ্রুততার সাথে সরকার যারা যারা যেরকম স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কনসার্ন যত ধরনের মিনিস্ট্রি আছে তাদের কাছে হস্তান্তর করা উচিত এবং তাদেরকেও আগিয়ে যাওয়া উচিত। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি বিভিন্নজন বলছে তাদের সুস্থ চিকিৎসার দায়িত্ব নিয়েছে সরকার, তাদেরকে যথাযথ ব্যবস্থা করা হবে, পুনর্বাসন করা হবে, কিন্তু কার্যত তেমন কিছু দেখা যাচ্ছে না। বিভিন্ন পত্রপত্রিকায় এবং সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে যে বিভিন্ন জায়গায় মানুষজন খুব অসহায় দিন যাপন যাপন করছে, কারো গুলি লেগেছে, কাজ নাই, চিকিৎসাহীন। তো আমি মনে করি সরকারের এই পনেরো দিন বয়সের প্রথম কাজটি কিন্তু এখন পর্যন্ত আমরা সুনিপুণভাবে করতে দেখিনি। এর হয়তো কারণ আছে, ভিতরে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সরকারকে যেতে হচ্ছে, সেই কারণে হয়তো হয়নি। কিন্তু এখন আমি বলবো যে আর সময় নষ্ট না করে এদিকে নজর দেওয়া হোক। আজকেই আমরা বাংলাদেশের মানবাধিকার সংস্থা একটি তালিকা প্রকাশ করেছে, যেটিতে তারা বলছে আটশো প্রায় নব্বই জনের মতো। আবার জাতিসংঘও কিছুদিন আগেও একটি সংখ্যার কথা বলেছে। আর বাংলাদেশের মুখে মুখে বিভিন্ন দেশীয় পত্রপত্রিকায় যে সমস্ত খবর এসেছে এবং ইভেন কয়েকদিন আগে যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন উনিও কিন্তু স্বীকার করেছেন যে প্রায় এক হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। কিন্তু এটির সঠিক একটি তালিকা হোক, কোনো একটি মানুষ যেন এই তালিকার বাইরে না থাকে এবং তাদেরকে যথাযথ মর্যাদা, মূল্যায়ন, যথাযথ চিকিৎসা দিয়ে তাদের পুনর্বাসন করার ব্যবস্থা করা হোক। আর দ্বিতীয় যে কাজটি সরকারের হওয়া দরকার, একটি রূপরেখা বাংলাদেশের সাধারণ জনগণের তথা বাংলাদেশের রাজনীতি দলগুলোকে দেওয়া দরকার যে এই সরকারের আসলে বেসিক বা মৌলিক কাজগুলো কি, সেই কাজগুলো তারা কিভাবে করবে, কর্মপদ্ধতি সেটাও কিন্তু তুলে ধরা উচিত। আজকে এই বারো দিন বয়স এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন পর্যন্ত ওরকম কোনো পরিকল্পনা আমরা কিন্তু পাইনি। সেটাও কিন্তু আমি বলবো যে এই মুহূর্তেই ব্যর্থতা কিংবা অদক্ষতা বলতে চাই না, কিন্তু হয়তো আমি বলবো যে একটু স্লথ হয়েছে বা খুব যে যত দ্রুত তার সাথে যাওয়া দরকার ছিল সেটি হয়নি। আবার ইতিমধ্যেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকেই দেখেছি যে তারা স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে তারা সরকারকে সময় দিতে চায়। নিঃসন্দেহে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের একটি যুক্তিসঙ্গত বা যৌক্তিক সময় প্রয়োজন, কিন্তু ওই যৌক্তিক সময়টা নির্ধারণ করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি রূপরেখা, একটি কাজের ফিরিস্তি বা তালিকা দেওয়া দরকার যে আসলে আমরা কি ধরনের কাজ করব, রাষ্ট্রটাকে কিভাবে সংস্কার করব। সেটার জন্য কিন্তু শুধু অন্তর্বর্তীকালীন সরকার সেটা পারবে না, সেটি প্রত্যেকটি রাজনৈতিক দলের সহযোগিতা লাগবে, সাধারণ মানুষের সহযোগিতা লাগবে, পেশাজীবীদের সহযোগিতা লাগবে, আর ছাত্র জনতারা তো তাদের পাশে আছেই, তাদের সহযোগিতা লাগবে। সেই কারণে এটি আসলে দ্রুততার সাথে আসা দরকার। আর অন্যান্য যে সমস্ত কাজগুলো, যে এই যে পতিত সরকারের যে সমস্ত দুর্নীতিবাজ এবং যে সমস্ত মন্ত্রী, তারপরে সুবিধাবাদী যারা ছিলেন, তাদেরকে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আইনের আওতায় আনা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু সেটার সংখ্যাও কিন্তু খুব কম। খুবই রিমার্কেবল আমরা যদি দেখি তাহলে হয়তো হাতে গোনা পাঁচ ছয় জন এই যাবৎ আইনের আওতায় এনেছে। আজকেও আমরা দেখলাম দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে রিমান্ডের জন্য আদালতে হাজির করা হয়েছে। আরিফ খান জয় আরেকজন প্রতিমন্ত্রী ছিলেন ক্রীড়া ও ক্রীড়া মন্ত্রণালয়ে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং এই তাদের অবস্থা দেখি আমি দেখছিলাম তাদেরকে যখন রিমান্ড আবেদনের জন্য আদালতে নিয়ে যাওয়া হয়, সাধারণ মানুষের বিক্ষুব্ধ, সাধারণ মানুষের ক্ষোভ তার প্রতি, এবং অনেকেই তাকে ইভেন বিভিন্ন ধরনের বাজে কথা বলছিল এবং কিল ঘুষি দেওয়ার জন্য তাড়িয়ে গেছে, এবং একজন মানুষকে তো দেখলাম তার শরীরে পানি ছুঁড়ে মারা হচ্ছে। কি লজ্জার এবং কি কি বেদনার বাংলাদেশের রাজনীতিবিদ যারা ষোলো বছর দাপিয়ে সমস্ত মানুষকে কোথাও কেউ কোনো জায়গা পায়নি, তাদের মুখের কাছে, তাদের গলার বাজির কাছে, তাদের আজকে এই পরিণতি। এটি যেমনটি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটি পরিণতি, যেটা হয়তো তারা কতদিনই সেটার মূল্য দিবে জানি না, সেটা কয়েক প্রজন্ম হয়তো লাগবে, কিন্তু সবচেয়ে বড় যে বার্তাটি আমাদের অন্যান্য রাজনৈতিক দলকে নিতে হবে, যারা এখন মুখিয়ে আছে আগামীর বাংলাদেশকে শাসন করার জন্য কিংবা দায়িত্ব নেওয়ার জন্য, তারা হয়তো বলছে এখন পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতের ভূমিকা খুব পজিটিভ দেখতে পাচ্ছি, দলীয়ভাবে তারা কিন্তু কোনো ধরনের অন্যায় আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, এবং লন্ডন থেকেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি তারেক রহমান, উনিও কিন্তু সুন্দর সুন্দর বার্তা দিচ্ছেন। সেটা যদি সত্যিই সুন্দর বার্তা এবং হয়ে থাকে, আমি বলবো এটিও কিন্তু বাংলাদেশের জন্য একটি অত্যন্ত সুন্দর যে একে পরিবর্তনের রাজনীতির আভাস। এবং এভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আজকের বাংলাদেশের বাস্তবতাকে বুঝে থাকে, তাহলে হয়তো আগামীর বাংলাদেশকে তারা সুন্দরভাবেই পরিচালনা করবে বলে আমি বিশ্বাস করি। ঠিক একই রকমভাবে যারা বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করবে, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল, তাদেরকেও ঠিক এরকম নতুন রাজনীতির দিকে যেতে হবে। এবং এই যে দলীয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অভিযোগ আসছে ছাত্রদল এবং বিএনপির যুবদল, অন্যান্য সংগঠনের বিরুদ্ধে দখলবাজি, এগুলোর দিকে কঠোর হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কোনোভাবেই দুর্বৃত্তায়নের রাজনীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। যারা আগামীতে আসবে সেই ধরনের প্রমিস কিন্তু বাংলাদেশের মানুষের কাছে করতে হবে এবং বাংলাদেশের মানুষ আর কোনোভাবেই নতুন স্বৈরাচার কিংবা ফেসিস্টকে বাংলাদেশে আর দেখতে চায় না। এটাও কিন্তু একটি বড় চ্যালেঞ্জ যে ওরকম একটি অবস্থানে যদি সকল রাজনৈতিক দলগুলো আগিয়ে না আসে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যদি খুব বেশি দিন ক্ষমতায় থাকতে হয় বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হয়, তখন কিন্তু তাদের গ্রহণযোগ্যতাও হারিয়ে যাবে এবং সবচেয়ে বড় যে ক্ষতিটি হবে, রাজনৈতিক উন্নয়ন হবে না এবং রাজনীতি গত ষোলো বছর যেরকম ছিল না, আবারও যদি আরও পাঁচ বছর এভাবে থাকে তাহলে রাজনীতিবিহীন একটি সমাজ কোনোভাবেই বিকশিত হতে পারে না এবং সে দেশের মানুষের সত্যিকার অর্থে ভালো জীবন মান উন্নয়ন হতে পারে না। রাজনীতিকে বিকশিত হতেই হবে, রাজনীতিকে সঠিক মাত্রায় সঠিক রূপে ফেরত আসতে হবে এবং দেশের জন্য রাজনীতি হতে হবে। এটিই হলো যে কোনো রাষ্ট্রের জন্য জরুরি, যার জন্যই গণতন্ত্র মানুষের জন্য দেশ, আর এই দেশের নেতৃত্ব, দেশ পরিচালনার দায়িত্ব মানুষের কাছেই থাকতে হবে এবং মানুষের প্রতিনিধি হিসাবে এই রাজনৈতিক দলগুলো আসবে। সেই কারণে আগামীর বাংলাদেশ হবে সুরাজনীতির, আগামী বাংলাদেশ হবে সুশাসনের, আগামী বাংলাদেশ হবে বাংলাদেশের মানুষের। এটি আমার প্রত্যাশা থাকবে। এবং এখন পর্যন্ত যে দুর্বলতা অন্তর্বর্তীকালীন সরকারের দেখা যাচ্ছে সেগুলো তারা কাটিয়ে উঠবে। এবং যে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ, এখন আজকেও আমি দেখলাম যে ছোট ছোট বিভিন্ন জায়গার ওই যে যেরকম বদি টদি অমুক টুমুক এগুলাকে গ্রেপ্তার করা হচ্ছে। এটু এটুকু এইগুলাকে গ্রেপ্তার করে এই মুহূর্তে আসলেও খুব বেশি কিছু অর্জন করা যাবে না, সেগুলো তো করতেই হবে। কিন্তু যারা আসলেও মানে বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, যা তাদেরকে এখনও কিন্তু ধরা ছোঁয়ার বাইরে এবং তাদেরকে সরকার খুব দ্রুততার সাথেই গ্রেপ্তার করা উচিত, বাংলাদেশের মানুষকে বলা উচিত তারা কোথায় আছে। যেরকম ওবায়দুল কাদের থেকে শুরু করে হাসান মাহমুদ, আরাফাত, যারা সরকারের মন্ত্রিত্বে ছিলেন, যাদের নির্দেশনায় আসলে এই ধরনের নৃশংসতা, বর্বরতা তো ঘটেছেই, প্রায় গত ষোলো বছরে বাংলাদেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে, সেইটুকু ঘটেছে তাদেরকে। এবং যে সমস্ত পুলিশ যারা আসলে এই ফেসিবাদী সরকারকে প্রত্যেক পদে পদে সহায়তা করেছে এবং এই ধরনের নৃশংস খুন হত্যা করেছে, তাদের যেরকম হারুন, বিপ্লব থেকে শুরু করে এই সমস্ত মানুষদেরকে আসলে আমাদের বাংলাদেশের মানুষ দেখতে চায় যে তারা সত্যিকার অর্থে বিচারের আওতায় এসেছে এবং শাস্তি হয়েছে। এই সমস্ত রাঘব বোয়ালদের যদি শাস্তি দেওয়া হয় যারা মূল, তাহলেই কেবল বাংলাদেশে সঠিকভাবে যাবে বলে মানুষ বিশ্বস্ততা অর্জন করবে। আদারওয়াইজ এই যে আমাদের সেনাবাহিনী কাদেরকে আশ্রয় দিয়েছিল আমরা এখনো পর্যন্ত জানি না, তারা কোথায় আছে সেটা নিয়েও যে অস্পষ্টতা, সাধারণ মানুষ এখন জানতে চাই, তেমনটা আমিও জানতে চাই তারা এখন কোথায় আছে। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদেরকে খুঁজে বের করতে না পারে কিংবা গ্রেপ্তার না করতে পারে, তাহলে কিন্তু তাদেরকেও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং এটা সন্দেহ থাকবে আগামীর বাংলাদেশ সত্যিই সঠিক রাজনীতিতে ফিরবে কিনা। সেই জন্যই আমি বলবো আগামীর বাংলাদেশ হোক আমাদের প্রত্যাশার, আগামী বাংলাদেশ হোক ছাত্র জনতার প্রত্যাশার, আগামীর বাংলাদেশ হোক সাধারণ মানুষের প্রত্যাশার বাংলাদেশ। এই ছিল আজকে আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।